নমস্কার আপনাদের সবাইকে, আমি কস্তুরী এসেছি আপনাদের সাথে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করতে। গেছিলাম পরিবারের সবাই মিলে ঘুরতে ব্যাঙ্গালোর, মাইসোর, উটি, কুন্নুর, কোদাইকানাল। সেই সব জায়গার কিছু ছবি আমি ক্যামেরাবন্দি করেছিলাম। সেই ছবিগুলো এবং সেখানকার অভিজ্ঞতাই আপনাদের সবার সাথে শেয়ার করতে আসলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি ছোট থেকেই একান্নবর্তী পরিবারে বড় হয়েছি। সেখান থেকেই সবাই একসাথে থাকতে, খাওয়া দাওয়া সব কিছু সেরকমই আমরা যখন ঘুরতে যাই সবাই একসাথে। সবাই একসাথে ঘুরতে যাওয়ার যে কী মজা, সে এক অপূর্ব, মানে কি বলবো, আমার কল্পনার বাইরে। এই প্রথম আমরা সবাই একসাথে ঘুরতে গেলাম। প্রথমে গেলাম ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে মাইসোর, মাইসোর থেকে উটি। উটি নিয়ে কিছু বলার নেই, শুধু উটিটাকে চোখে দেখার এবং অনুভব করার এমন একটা জায়গা যা কোনো দিন ভোলার নয়। উটি থেকে গেলাম কুন্নুর টয় ট্রেনে করে, চলে ছাইয়া ছাইয়া সেই গানে। তারপর গেলাম আমরা কুন্নুর থেকে কোদাইকানাল। সমস্ত ছবি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করুন।